আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, বাছাই করা কিছু লাক্সারি পার্টি ওয়ার দেখিয়ে দিব আজকে। অনেকেই চাচ্ছিলেন যে পার্টি, বিয়ে পার্টি প্রোগ্রামে পরার মতো, অকেশনে পরার মতো ড্রেসগুলো আনস্টিচ নিয়ে সাইজ ওয়াইজ মেক করে নিতে পারবেন। একদম সব বাছাই করা করা ড্রেসগুলো পাবেন। আর মার্কেট থেকে ইনশাল্লাহ পাঁচশো সাতশো কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। সব হিট ডিজাইনের ড্রেসগুলো পাচ্ছেন আজকের ভিডিওতে, অবশ্যই মিস করবেন না। যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব সুন্দর একটা কালার, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, কি সুন্দর করে দেখেন কাজগুলো করা আছে, fully full top to bottom exclusive একটা লাক্সারি ফোর পিস ড্রেস। আড়াই সুতার কাজ করা, সিকোয়েন্স করা, এমব্রয়ডারি করা, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, বাকি পার্ট দেখাই দিব। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ব্যাক পার্ট আবার প্যানেল করা আছে, খুব সুন্দর। এই ড্রেসগুলোর লং থাকছে ফর্টি ফোর থেকে ফর্টি ফাইভের মধ্যে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ, আর বডি থাকছে fifty five, free size, size wise make করতে পারবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা বিয়ার, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। এগুলো দুই হাজার বাইশশো ড্রেস আমরা দিচ্ছি মাত্র সতেরোশো নব্বই টাকা। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আরও একটা কালার, যার যেটা লাগবে নিয়ে নেবেন, মিস করবেন না। খুব সুন্দর, এই যে একদম ফোর পিস পাচ্ছেন, ইনার ওড়না, প্যান্টের কাপড় সহ, সাইজ ওয়াইজ জাস্ট মেক করে নেবেন। খুব সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ঘরে বসে কিন্তু ড্রেসগুলো অনলাইনে অর্ডার করতে পারবেন। এই দেখেন ওড়নাটা, কাপড়গুলো হবে একদম ওয়েটলেস সফট জর্জেটের মধ্যে, অল ওভার ওড়নায় গর্জিয়াস কাজ করা। প্রাইস এক হাজার সাতশো নব্বই টাকা। এবার এই একটা সুন্দর ড্রেস দেখাই। প্রত্যেকটা ড্রেস সব বাছাই করা করা সুপার হিট কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন কাপড় বিডিতে ভিউয়ার্স, মিস করবেন না, নিয়ে নেবেন। এটা হচ্ছে আরও একটা সুন্দর কালার, দেখেন কি সুন্দর কালার এবং হচ্ছে ডিজাইন, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল, নিচে প্যানেল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতায় কাজ করা আছে, প্যানেল করা আছে, প্যান্টের ইনার এবং প্যান্ট আছে একসাথে ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না আছে, চমৎকার ওড়না, কন্ট্রাস্টে বড় ওড়না, পাকিস্তানি ডিজাইনের ড্রেসগুলো। এটা আমরা দিচ্ছি মাত্র সতেরোশো নব্বই টাকা লসের দামে। এটা তেইশশো চব্বিশশো টাকা দামের ড্রেস। এটা দেখেন আর একটা সুন্দর ড্রেস দেখাই, একদম লাইট একটা কালারের মধ্যে, light sky colour, soft weightless জর্জেটের মধ্যে, কি সুন্দর ডিজাইন দেখেন। নেকে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা, জরি সুতার কাজ করা আছে, নিচে চমৎকার প্যানেল করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে। ইনারটা অ্যাড করলে কিন্তু কালারটা সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্টের কাপড়টা হচ্ছে ম্যাচিং, সফট সিল্কের মধ্যে আছে, বাটার সিল্ক। আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ডিজাইনার ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ম্যাচিং ওড়না, প্রাইস মাত্র সতেরোশো নব্বই টাকা। মিস করবেন না, যার যেটা লাগবে নিয়ে নেবেন। সব এগুলো বাইশশো তেইশশো ড্রেস। এবার এটা দেখেন আরেকটা সুপার হিট ডিজাইনের ড্রেস দেখায়, এটা একদমই ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি আমরা স্পেশালি। খুব সুন্দর একটা কালার, দেখেন কি সুন্দর সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, এই যেগুলো হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি করা সুতার কাজের, কি চমৎকার কাজ করা দেখেন, fully full top to bottom. এগুলো যে কোনো অকেশনে পরার মতো ড্রেস, ভিতরে ম্যাচিং ইনার করা আছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে, বাকি পার্ট দেখাই দিব। প্রচুর কাপড় দেওয়া আছে, সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এত এক্সক্লুসিভ ড্রেস, একটা ইউনিক কালেকশন দিয়ে আছে। প্যান্টের কাপড়টা নিচে প্যানেল দেওয়া আছে আবার, আর ওড়নাটা হবে কাতানের ওড়না দেখেন, জামাটা হবে হোয়াইট গোল্ড শিফনের, আর ওড়না হবে কাতানের। কি চমৎকার ওড়না, বড় ওড়না, যেমন বড় তেমন চওড়া। এটা সাতাইশশো পঞ্চাশ টাকার ড্রেস, দিয়ে দিব সতেরোশো নব্বই টাকা, লসের দাম একেবারে। এটা হচ্ছে হোয়াইট কালার আরেকটা ড্রেস দেখাই, এক্সক্লুসিভ একটা ড্রেস, দেখেন কি সুন্দর, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। কাপড়টা একদম হোয়াইট গোল্ড শিফনের মধ্যে, ম্যাচিং সুতা, ম্যাচিং সিকোয়েন্স, জরি সুতা, মাল্টি কালার সুতা, top to bottom all over কাজ করা আছে, ফুললি ফুল একদমই। ব্যাক পোর্শনে চমৎকার প্যানেল করা আছে একটা, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে প্যানেল করা আছে, বাকি পার্ট দেখাই দিব। স্লিভসেও কিন্তু গর্জিয়াস কাজ, ভিতরে ইনারটা অ্যাড করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড় পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন, আর হচ্ছে প্যান্টের প্যাসেজ দেওয়া আছে। আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, সেম ফেব্রিক্সের ওন্না পাচ্ছেন, চমৎকার ওন্না, অল ওভার ওন্না কাজ করা আছে, দুই পাশে মাল্টি কালার সুতার কাজটা করা আছে। প্রাইস থাকছে সতেরোশো নব্বই টাকা। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number আশি একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।